Hello everyone, this is Asika, welcome and welcome back to my channel S K stitching world. তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে পারফেক্টভাবে আমরা কিভাবে হাতার ডিজাইনটা তৈরি করতে পারি। লাইনিং দিয়ে যখন আমরা হাতা তৈরি করি, অনেকের কি হয় যে একটা এখানে সেলাই দেওয়া থাকে, সেলাইটা কিন্তু দেখা যায়, এটাতে কিন্তু সেলাই দেখা যাবে না, এরকমভাবে আমাদের সেলাই করতে হবে। এবং মাঝে মাঝে কি হয় যে আমাদের কিন্তু কাপড়টা ঢিলা পড়ে যায় এবং লাইনিংটা কিন্তু ঠিকঠাক থাকে। তো লাইনিংটা ঠিকঠাক কেন থাকে সেটা আমি আপনাদেরকে পরে বলবো, এবং পারফেক্টভাবে কিভাবে হাতাটা তৈরি করবেন সেটাও আমি আপনাদের জানাবো। তো আমি এখানে হাতাও কাটিং করে নিয়েছি এবং লাইনিংটাও কিন্তু কাটিং করেছি। আমি কিন্তু মাপ শুধুমাত্র লাইনিংয়ের দেখাচ্ছি, কেন যে আমি লাইনিংটাই পারফেক্ট মাপে কাটিং করেছি। আমি এখানে সাড়ে এগারো ইঞ্চি লেন্থ নিয়েছি এবং মুহুরিটা নিয়েছি আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি, হ্যাঁ সাড়ে ছয় ইঞ্চি আমি এখানে মুহুরিটা নিয়েছি। আমার ক্লায়েন্টের একটু হাতাটা মানে বেশ ছিল, তার জন্য আমি নিয়েছি এখানে। তো এবার আমাদের কি করতে হবে যে আমাদের হাতাটাকে কিন্তু সোজাভাবে রাখতে হবে। লাইনিংটা আমরা রেখে দেব। লাইনিংটা যদি আপনাদের সোজা উল্টো বোঝা যায় তাহলে কিন্তু আপনারা উল্টোভাবে রাখবেন। তো এইভাবে রেখে নিতে হবে। আমি কিন্তু কাপড়ের যে হাতাটা আমার আছে সেটা কিন্তু আমি কোনো ধরনের আমি কাটিং করিনি, আমি শুধু এক্সট্রা একটুখানি বেশি রেখে রেখে আমি কাটিং করে নিয়েছি। আপনারা চাইলে প্লেন এমনি চওড়াভাবে রেখে দিলেও পারেন। আমি ব্লাউজ পুরো কাটিং করেছি, তার জন্য আমি এইভাবে রেখেছি। তো আমি একটা নর্মালি সেলাই লাগিয়ে নিলাম, আমি যতটা দূরে আমার প্রয়োজন, কেন যে বর্ডারটা কিন্তু না থাকলে আবার ভালো লাগে না। অনেক সময় কি হয় যে আমরা বর্ডারটাও ঠিকঠাক কিন্তু সেলাই করতে পারি না। তারপরে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। এভাবে কি করলে কি হবে, যদিও একটু কম বেশ হয় তাহলে কিন্তু পরে আপনি একটু ঠিক করে নিতে পারবেন খুলে, কিংবা দেখতেও ভালো হবে ডিজাইনটা। তো আমার এখানে হয়ে গেছে চাপ সেলাইটা দেওয়া। তারপরে আমি এইভাবে মুড়ে নিচ্ছি। মুড়িয়ে নেওয়ার পরে হালকা এখানে কিন্তু হাত দিয়ে ভালোভাবে চেপে ঠিক করে নিতে হবে। ঠিক করে নেওয়ার পরে আমি এখানে এইভাবে সমান বরাবর করে দিচ্ছি। এখানে পিন লাগিয়ে নিলে কিন্তু বেস্ট হয় যে পিনটা লাগিয়ে নিতে হবে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে তিনটা চারটা পিন অবশ্যই লাগিয়ে নিতে পারেন। আমি শুধুমাত্র একটা পিন লাগালাম, কেননা যে আমার যে লাইনিংটা ছিল, আমার যে ভিতরে লাইনিংটা ছিল প্লেন কাপড়টা, সেই কাপড়টা কিন্তু একটু মাড় দেওয়া ছিল, তার জন্য আমাকে বেশি পিন ইউজ করতে হয়নি। আপনি চাইলে আপনার যদি ভিতরের কাপড়টা নরম থাকে তাহলে এখানে তিন চারটা আপনি পিন ইউজ করতে পারেন অবশ্যই। এইভাবে আমি সেলাই দেওয়া দিয়ে নেওয়ার পরে সরি তারপরে এক্সট্রা যে কাপড়গুলো আছে সেটাকে কিন্তু আমি কাটিং করে নেব, কেন যে ওটা আমাদের কোনো প্রয়োজনের না, তার জন্য আমি ওটা কাটিং করে নেব। এক্সট্রা কাপড়টা কাটিং করে নেওয়ার পরে এই যে আমাদের পারফেক্ট হাতার ডিজাইন রেডি হয়ে গিয়েছে। না একটুও কিন্তু বর্ডারটাও কম বেশ হয়নি। পিনটা অবশ্যই খুলে নেবেন, কেন পিনটা কিন্তু রাখা অবশ্য যাবে না। এই যে সেলাইটাও কিন্তু কোনো ধরনের এক্সট্রা সেলাই দেখা যাবে না, কোনো ধরনের ভিতর থেকে মানে দেখতে একটু উইয়ার্ড লাগবে না, মোটা মোটাও লাগবে না, খুব সুন্দর ফিনিশিং চলে আসবে এইভাবে রেডি করলে। একটুও কিন্তু কুচকে যায়নি কিংবা দেখতে মনে হচ্ছে না ঝোলা ঝোলা টাইপের লাগছে না এইভাবে তৈরি করার জন্য। তো আপনারাও এইভাবেই রেডি করবেন, আর এইভাবে রেডি করলে হাতাগুলো আপনাদেরও খুব সুন্দর হয়ে রেডি হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করুন।